সারা দেশ থেকে কোটি কোটি মানুষ অযোধ্যায় ভগবানের দর্শনের জন্য যেতে চান, মন্দির দর্শনের জন্য যেতে চান। তো ওখানে যারা আয়োজক তারা ঠিক করেছেন সবাই যদি একসঙ্গে যায় তাহলে ছোট্ট শহর অযোধ্যায় ব্যবস্থায় গণ্ডগোল হয়ে যাবে, দুর্ঘটনা ঘটবে। তাই তারা বিভিন্ন রাজ্যকে সময় আলাদা আলাদা দিয়েছেন। 22 তারিখের পরে সাধারণ মানুষ যাতে দর্শন করতে পারেন, কেন্দ্র সরকারও সহযোগিতা করছে। বিভিন্ন রাজ্য থেকে একাধিক train, শত শত আস্থা স্পেশাল ট্রেন চলবে অযোধ্যার উদ্দেশ্যে। তার মধ্যে 29 তারিখ থেকে আমাদের পশ্চিমবাংলা থেকে আর হাওড়া থেকে ট্রেন শুরু হবে। 29 তারিখ প্রথম ট্রেন যাবে, 5টা ট্রেন আপাতত যাবে 5 দিন। আর সেই যারা যেতে চান তারা 1600 টাকার টিকিট কাটবেন, আগে জমা দেবেন, বাকি রেল পাস ইত্যাদি দেবে। ট্রেনে ওঠার পরে বাড়ি ফেরা পর্যন্ত সব দায়িত্ব নেবেন ওনারা। ওখানে ভলেন্টিয়ার থাকবে, বাংলাভাষী, খাওয়া থাকা যাতায়াত সব ব্যবস্থা হবে। তো সারা ভারতবর্ষকে 4টে জোনে ভাগ করে আলাদা আলাদা পরিচয়পত্র দেওয়া হবে রঙের, এবং সব জায়গা থেকে ট্রেন চালু হবে। আরও ব্যাপক আপনারা জানতে পারবেন, প্রেসকেও জানানো হবে। তো সমস্ত রামভক্ত জনতা যাতে অযোধ্যা দর্শন করতে পারে তার জন্য সরকারের তরফ থেকে ব্যবস্থা হয়েছে। কত দুর্ভাগ্যের বিষয়, সারা দুনিয়া জুড়ে উৎসব হচ্ছে একটা, তাতে লোকে অংশগ্রহণ করছে, সেটা লোক দেখবে। ফুটবল বিশ্বকাপ হলে আমরা ক্রিকেট বিশ্বকাপে সব জায়গায় এলইডি লাগানো হয়, লোকে দেখে, এটাও তো একটা উৎসব সেই হিসাবে। তো তার জন্য কোর্টে যেতে হচ্ছে, কোর্টের পারমিশন নিতে হচ্ছে, রেস্ট্রিকশন করা হচ্ছে, কেন? তো এটাই চিন্তার বিষয় যে পশ্চিমবাংলায় কী গণতন্ত্র আছে। উনি আবার সংহতি মিছিল করবেন, সেখানে সমস্যা হবে না? সংহতি মিছিলে কাদের নিয়ে করবেন? যারা সবসময় উৎপাত করে, দাঙ্গা বাঁধায়, যারা লুটপাট করে, যারা সিএর সময় আগুন জ্বালিয়েছে, ট্রেন বাস জ্বালিয়েছে, তো সেটা হতে পারে। আর এলইডি লাগাতে গেলেই সমস্যা হবে, লোক যদি দাঁড়িয়ে দেখে। শাহজাহান শেখ আপনি যদি খুঁজতে না চান খুঁজে পাবেন না। এখান থেকে পুলিশ গিয়ে দিল্লি থেকে কাশ্মীর থেকে ধরে নিয়ে আসছে লোকদেরকে। আর সন্দেশখালির মতো একটা ছোট্ট জায়গা, গ্রাম, যেখানে সবাই সবাইকে চেনে, সেখানে শাহজাহান খান লুকিয়ে আছে আর পাওয়া যাচ্ছে না। তাহলে ঘোষণা করে দাও অ্যাবসকন্ডেড, সে বাংলাদেশ চলে গেছে। আসলে যাদের কাছে দায়িত্ব দেওয়া হয়েছে ধরার, তারাই তো তাকে রক্ষা করছে, লুকিয়ে রেখেছে। সেই জন্য পশ্চিমবঙ্গ পুলিশ যদি ধরে দেবে মনে করে কেউ, এটা বাতুলতা। স্থানীয় মানুষ জানতে পারছে, আমরা জানতে পারছি, প্রেস জানতে পারছে, খালি পুলিশ জানতে পারছে না। কি মনে হয় দেখে? তাদেরকে আদৌ ইচ্ছা আছে তাকে ধরার? ধরবে না, কারণ এরকম লোকেরাই টিএমসিকে বাঁচিয়ে রেখেছে, টাকা পয়সা ভোটের ব্যবস্থা করে দেয়। তাদের যদি অ্যারেস্ট করা হয় তাহলে পার্টি উঠে যাবে, পার্টি নির্বাচন লড়তে পারবে না। গতবারে উনি 42টা চেয়েছিলেন 19 সালে, কিন্তু কি হলো, 42 ছাড়ুন, তার 12টা সিট আমরা নিয়ে নিয়েছিলাম। আর একটা ধাক্কা খেলে আর 12টা গেলেই দিদিমণি এক চুপ হয়ে যাবেন, আর দিল্লির কথা বলবেন না, 42-এর কথা বলবেন না। পার্টি বাঁচিয়ে রাখুন, নেতাদের বাঁচিয়ে রাখুন। যেভাবে উইকেট পড়ছে, আর যেভাবে সিবিআই ইডি অ্যাক্টিভ হচ্ছে, সমস্ত দুর্নীতিকে বার করা হবে। ভোটের আগে আপনারা কি ভোট লড়ার মতো পরিস্থিতি থাকবেন? সংগঠন থাকবে বা নেতা থাকবে? মানুষ তো চাইছে যে তাড়াতাড়ি এটা পরিষ্কার হোক, তাহলে বাংলার নূতন সূর্য উঠবে। শুনুন, আগামী ইলেকশন লড়াই হবে, বিজেপি জিতছে, জিতবে, বিজেপি একা লড়বে, এতে কোনো সন্দেহ নেই। কে দ্বিতীয় স্থানে আসবে তার লড়াই চলছে। আমাদের কোনো দালালও দরকার নেই, কেউ কাউকে স্ট্যাম্প দিতে পারে, বিজেপির কিছু যায় আসে না। বিজেপি কোনো দালাল পোষে না, দালালি করে না। আমরা আমাদের সংগঠন, আমাদের নেতা, আমাদের কার্যপদ্ধতি, আমাদের আদর্শ নিয়ে লড়াই করছি, মানুষ আমাদের আশীর্বাদ করেছে। উত্তর বাংলায় হিংসা কম, ঝামেলা কম, লোক শান্তিপ্রিয়। ওরা প্রথম থেকেই বিজেপির সঙ্গে আছেন, হামেশা ওখানে ভোটের পার্সেন্টেজ বেশি, কারণ তারা জানেন এইসব সরকার দ্বারা হবে না, বিজেপি উন্নয়ন করবে, তারা বঞ্চিত। দক্ষিণ বাংলায় বিশেষ করে কলকাতা এবং আশপাশে যে অত্যাচার, যে পুলিশের অত্যাচার, যে গুন্ডামি, যে লুট, এর দ্বারা মানুষ ভয় আছে। তবু আমি বলবো, আজকে আরামবাগে সভা আছে, আমাদের রাজ্য সভাপতি যাচ্ছেন, আমি যাচ্ছি, আসুন ওখানে দেখে নেবেন কীরকম ভিড় হয়, বিজেপি আছে কিনা, লোক বিজেপির সঙ্গে আছে কিনা।